আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টালিগঞ্জ থানার লকআপে রয়েছেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। মডেল সোনিকা সিং চৌহানের অনিচ্ছাকৃত মৃত্যু ঘটানোর অভিযোগে গ্রেফতার হন অভিনেতা বিক্রম চ্যাটার্জী। আলিপুর আদালত বিক্রমকে পুলিশি হেফাজতে থাকার নির্দেশ দেন। শুক্রবার অভিনেতাকে তিন দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেয় আলিপুর আদালত। আলিপুর আদালত থেকে ফিরে এসে কয়েক মিনিট বসেই তদন্তকারী অফিসারেরা তাকে জিজ্ঞাসাবাদ করে। তারপরেই অভিনেতাকে নিয়ে যাওয়া হয় লকআপে। লকআপে ঢোকার আগে অভিনেতা নিজের জিন্স টি শার্ট খুলে পুলিশের দেওয়া পোশাক পরেই ঢোকেন লকআপে। সেদিন রাতে তারকা বলে মেনুতে কোনো বিশেষ ব্যবস্থা ছিল না। অন্য কয়েদিদের মতনই ভাত, ডাল আর সবজি দেওয়া হয় অভিনেতাকে। বিক্রম খেয়েছিলেন, তবে পরিমাণে অল্প। পরদিন খুব সকালে বিক্রমকে মেডিকেল চেক আপে নিয়ে যাওয়া হয়। থানায় ফিরে চা বিস্কুট খেয়ে লকআপে কিছুক্ষণ সময় কাটিয়ে ঘুমিয়ে পড়েন বিক্রম। দুপুরে বিক্রমের সঙ্গে দেখা করতে যান তার আইনজীবী। মিনিট দুয়েক কথা হয় বিক্রম আর আইনজীবীর মধ্যে। পুলিশের পাওয়া তথ্য প্রমাণ আর অভিনেতার দেওয়া বয়ানের মধ্যে বিস্তর অসঙ্গতি থাকায় তাকে আবার জেরা করা হয়। অভিনেতা বিক্রম চ্যাটার্জী পুলিশি হেফাজতে টানা জেরায় ভেঙে পড়েছেন। বিক্রম স্বীকার করে নিলেন সেদিন রাতে তিনি জোরে গাড়ি চালাচ্ছিলেন, তবে স্পিড কত ছিল গাড়ির তার মনে নেই। তবে মদ্যপানের বিষয়ে তিনি আগের কথাতেই অনড় রয়েছেন যে তিনি মদ পান করেছিলেন, তবে বেসামাল হননি। তদন্তকারী পুলিশ অফিসারেরা বিক্রমকে জেরা করে জানতে চাইছেন সেদিন রাতে একটা থেকে ভোর রাত তিনটে পর্যন্ত কি কি ঘটেছিল। সূত্র মারফত জানা গেছে, তদন্তকারী পুলিশ অফিসারেরা বিক্রমকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করবেন। তবে এই মুহূর্তে সূত্র মারফত জানা যাচ্ছে, অভিনেতা বিক্রম চ্যাটার্জী পুলিশের কাছে আবদার করেছেন তাকে যেন দেওয়া হয় ডায়েট চার্ট অনুযায়ী খাবার এবং ঘন্টায় ঘন্টায় লিকার চা। আগামী দশই জুলাই আবার পুলিশ আলিপুর আদালতে পেশ করবে বিক্রম চ্যাটার্জিকে। এই সংক্রান্ত আরও খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের জন্য। তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।